অন্যান্য স্পেশাল দিনের মতো এই দিনটা ছিল আমার কাছে একটা স্পেশাল দিন। এটা ছিল আমার ফার্স্ট লং জার্নি। তো এর জন্য আমরা রেডি হয়ে নিয়েছি। তো ঠাকুরকে প্রণাম টনাম করে আমরা বেরিয়ে পড়বো, কারণ বাইরে টোটো চলে এসেছে, অপেক্ষা করছে। তো এবার আমরা চারজনে বেরিয়ে পড়লাম। বাবা তো যাবে না, বাবা বাড়িতেই থাকবে। তো বাড়িতে <clears throat> বাবা বাড়ি ছেড়ে কোথাও অতটা যেতে ভালোবাসে না, তারপর আগেও অনেক জায়গায় ঘুরেছে, তার জন্যই বললো আমি এবার আর যাব না। আমাদের ট্রেন যেহেতু বর্ধমান স্টেশন থেকে ছিল, তার জন্য বাস থেকে নেমে তো সাড়ে বারোটার মধ্যে ঠিক পৌঁছে গেছিলাম। আর ট্রেনের টাইম ছিল ঠিক একটা চল্লিশ। তো এই যে ট্রেনে আমাদের, এটা আমাদের ট্রেন, উঠে পড়েছি আমরা সকলে। তো এবার আমাদের জার্নি স্টার্ট হয়েছে জাস্ট। এইগুলো এখানে আমাদের সব সিট টিট চেকিং পিকিং করে বসে পড়লাম। আমাদের এইগুলো সব আমাদের ফ্যামিলি, তো আমরা ফ্যামিলির সঙ্গেও জার্নিটা স্টার্ট করেছিলাম। ট্রেনে এত চিল এসি আর ওয়েদারটাও ভীষণ ঠান্ডা ছিল, তার জন্য সবাই একটুখানি টিফিন টিফিন করে রেস্ট নিচ্ছি। দুপুরের দিকে যেহেতু উঠেছি তো এতক্ষণ বসে থাকা যাচ্ছে। ঝাড়খণ্ডের আগে ট্রেনটা এক জায়গায় স্টপ হয়েছিল, তখন খুব চা খেতে ইচ্ছে করছিল, তো লেম তো একবার বাইরে গিয়ে চাটা নিয়ে আসলো। তো এইদিকে সকাল হয়ে গেছে, তো আমাদের আমরা ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্মে উঠে চলে এসেছি। তো এখানে আমাদেরকে ওয়েট করতে বলে, তো ওরা মানে আমার হাজব্যান্ড আরও দুজন ভাই ওরা বেরিয়ে পড়েছে। তো এবার আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করি, দেখি ওরা কতক্ষণে আসে।